What a ঢেউ, দেখে না তো কেউ, তাই করে গিয়ে কেউ রে ফটোগ্রাফার রে। হ্যাঁ হ্যাঁ, আপনার কি দিয়া?
নাইট মোড দিনে টান্না না টান্না না।
লড়িস না, লড়িস না, লড়িস না। হচ্ছে দুই ক্যামেরাম্যান আছে নি? ইয়া হ্যাঁ, নাইট মোডে সাগরের পানি যে সুন্দর ধরে ছবি ক্লিয়ার হয়েছে। ও যোগ করা। আওয়াজটা শুনেন, আওয়াজটা, what is sound. আসো বন্ধুরা আসো, বহুদিন পরে লাইভে আসছি, লাইভে যুক্ত হয়ে যাও। সাগরের সৌন্দর্য দেখো, সুন্দরতম সন্ধ্যায় বৃষ্টি স্নাত সাগরের পার, হালকা গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। হোয়াটে সবাই যাচ্ছে। লাইটটা অফ করে দেই, লাইটটা অন করে দিলাম। ছেলেপেলে এখানে সাগরের পানি, এ ঢেউ চলে এসেছে। ও what a scene! হালকা গুড়ি গুড়ি বৃষ্টি, সাগরের অথই ঢেউ আর সাগরের গর্জন, সকল কিছু মিলিয়ে অস্থির অস্থির। ছুটি কাটানোর জন্য বেস্ট একটা স্থান হলো কক্সবাজার। আর বিশেষ করে পূজার ছুটিতে প্রচুর পরিমাণ পর্যটক কক্সবাজারে আগমন করেছে।
প্রত্যেকটা হোটেল একদমই বুকড, আর বিচে পা ফেলার মতো জায়গা অবশিষ্ট থাকে না আজকে দুদিন যাবত। কি পরিমাণ সৌন্দর্য রাতে দেখা যাচ্ছে না, মেবি বলে বোঝানোর মতো না। ক্যান্সার হয়ে গেল, আয় হায় জীবন রে, ক্যান্সার হয়ে গেল, আয় হায় জীবন রে। আমার সবগুলা ভিউয়ার চলে গেল গা, তিরিশ জন আছিল। হ্যাঁ মামা কক্সবাজার আইছে। আহা চেয়ারা চেয়ারা কি সুন্দর দেখা, কি ক্লিয়ার, কি ক্লিয়ার দেখা। আহ লন না কি হয়েছে? ও আচ্ছা হ্যাঁ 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 মামা মামা কক্সবাজার আইছে ঘোরার জন্য। কক্সবাজারের ভিউটা অস্থির ভিউ। হ্যাঁ সারলে ফরিও হওয়ার কথা, কিন্তু ফরিও তাক দূরের কথা, সিক্স you যাইতেছে।
পারলে পরে
হালকা গুড়ি গুড়ি বৃষ্টির কারণে আমাদের আনন্দটা একটু ব্যাঘাত ঘটছে বিদা বটে, তবে ঠিক আছে, সমস্যা নেই।
এই ড্রাইভার চাইছে না, এই ড্রাইভার এই ড্রাইভার।
এটাই এ আয় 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 আহো আহো বাদে আহো আহো আহো। ঢেউ আসতেছে, উপভোগ করতেছি, প্রচুর পরিমাণ বাতাস, গুড়ি গুড়ি বৃষ্টি, আর হলো সমুদ্রের অথৈ গর্জন, বড় বড় হোটেল মোটেল গুলা খুবই সুন্দর। আমরা বর্তমানে আছি কলাতলি বিচে। আমরা হাঁটতে হাঁটতে কলাতলি বিচে আসছি। আমরা মূলত এন্টার করছি হলো, আমরা প্রবেশ করছি সুগন্ধা বিচ থেকে। সো হাঁটতে হাঁটতে এখন কলাতলি বিচে আছি আমরা। হাঁটতে হাঁটতে এটা আবার লাবণী পয়েন্টে যাব। সো পুরোটা এলাকা একটু ঘুরে দেখার চেষ্টা করছি, সবগুলা বিচ একটু ঘুরে দেখার চেষ্টা করছি। তো আসলে মোটামুটি বলা চলে যে এনজয়েবল, এনজয় করতেছি, তবে বৃষ্টিটার কারণে একটু আমাদের আনন্দে একটু ব্যাঘাত ঘটছে। সো তেমন কিছু না, বৃষ্টি ভালো খারাপ দিক সব মিলিয়ে থাকবে, এটাই স্বাভাবিক। দেখা যাচ্ছে না একটু লাইটটা মালো দেখা যায়। এই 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 কোথায় গেল? এই কোথায় তুমি? দেখা যাচ্ছে না কেন? দেখা যাচ্ছে না কেন? ওয়াই ওয়াই মিস্টার কুকিস, লাইট জ্বলাই দিছি। সৌন্দর্য দেখেন ভাই, এটা কি হলো আবার? সৌন্দর্য, বিচের সৌন্দর্য দেখা যাচ্ছে না কেন? পানি আসতেছে, পানি কোথায়? এই পানি চলে আসছে রে, এ বাবুরে খাইছে আমারে, পানি একদম চলে আসছে। M D Himu, hi hi bro, কি অবস্থা, কেমন আছেন? Have a relax. Lighting কোথায়? লাইট লাইট আহ দেখা যাচ্ছে না মেবি। যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা হলো আমি সমুদ্রটা দেখাই আপনাদেরকে।
এবার দেখা যাচ্ছে ভাই ভিউ, ভিউ। এই যে আমার দুই সফর সঙ্গী, আমার দুই মামা, ওরা খুবই ক্লান্ত পরিশ্রান্ত, সারাদিনের বৃষ্টি খুবই বিরক্ত।
কে বলছে?
আপনি বিরক্ত না? কি আপনার অনুভূতিটা বলেন।
অনুভূতি অনেক ভালো লাগতেছে।
অনেক ভালো লাগতেছে, গুড, ভেরি গুড।
মানুষের যে একটা ক্লান্তি মানুষ থাকে না, যখন বেশি মানুষ চিন্তিত বা কোনো জিনিস নিয়ে বেশি ইয়ে হয়ে থাকে, ক্লান্তি থাকে, তাহলে দরকার যত তাড়াতাড়ি সম্ভব ভ্রমণে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই থাকি। হ্যাঁ বাস ফাঁকি দিয়ে যায়। হ্যাঁ বেরিয়ে পড়ো, বেরিয়ে পড়ো।
তুমি চলে যাও সাগরের বুকে চলে আসো, সাগরের পানি আসতে করে তোমার পা গুলো ছুঁয়ে সব ক্লান্তি
হ্যাঁ যাও। হ্যাঁ পা ধুয়ে দেবে। হ্যাঁ
কষ্ট সব নিয়ে যাও।
হ্যাঁ, good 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 opinion.
সব নিয়ে
আপনার কথাগুলো খুব ভালো লাগছে। আরেকজন আছে না, আপনি কিছু করবেন নি? আপনি কিছু কইতেন না?
যা বলার ভাই তো বলিয়ে দিই।
আচ্ছা যাক, উনি আর কিছু বলবে না, ওনার মন্তব্য এখনো গন্তব্যে পৌঁছাতে পারে নাই। সো উনি একটু একটু নীরবতা পালন করবে। আমরা সাগরের আওয়াজ উনি আর একটা বিড়ি খাই, যাক সেটা বড় কথা না, বিড়ি আছে আর একটা। তো আমরা একটু যাইতে হবে সুগন্ধর বিচে, আপনারা যাবেন?
এত বাইরে চলে যাবো
হ্যাঁ
হ্যাঁ তো চলে যাইবো, সময় শর্ট।
আজকে, আজকে থেকে
হুম হ্যাঁ আমাকে ক্যামেরা ধরো না, ভিডিও ধরালি। আচ্ছা আমার যাই না ওরা
আসলে কি বলবো, শান্তির অপর নাম হচ্ছে সাগর।
মাত্র দুজন। আপনি তো সকলে একটু লাইক করবেন প্লিজ। হ্যাঁ লাইক করলে ভিডিওটা আসলে বেশি বেশি লোকের কাছে যাবে, যদি লাইক না করেন তাহলে যাবে না। তো একটু লাইক করবেন প্লিজ, যারা দেখছেন লাইক করবেন। আমি কষ্ট করতেছি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। অনেকে তো ভ্রমণ করতে পারছেন না, তা আশা করি যারা ভ্রমণ করতে পারছেন না তারা এই ভিডিওটা দেখে হলো, লাইভটা দেখে হলো তাদের একটু মনে প্রশান্তি আসবে। চলে এসেছে, চলে এসেছে, আসিস না বাবা। হুম
আশা করি কালকে রোদ থাকতে পারে।
আশা করি। আমি তো ওয়েদার ইয়ে দেখলাম, আগামীকাল একটু কম থাকে, কিন্তু শুক্রবার বেশি বেশি থাকবে।
আরে
ওই অফিস বাইরে গেছে,
একবার দুয়ারে
না
ঠিক আছে না?
গোয়ার তখন আসে, গোয়ার তো সব দূরের দিকে আসে, দূরে দূরে গোয়ার।
সব পানি।
অনেক কিছু কাঙ্গাল আছে পানি, পানির নামে ওই দেখবে এমার্জেন্সি পানি ওই।
লাইভটা একটু লাইক লাইক করেন সবাই, লাইক করেন প্লিজ। আর না হলে লাইভটা মানুষের কাছে যাচ্ছে না। আপনারা যদি লাইক করেন তো এটা মানুষের কাছে যাবে, বেশি বেশি মানুষের কাছে মানুষ দেখতে পাবে। সো অনুগ্রহ করে সবাই একটু লাইক করেন।
ওই যে আগে যে বাইরে লেগে পড়ে স্বর্ণ এরকম আর কি।
এগুলোতে টানে স্বর্ণ অনেক কিছু পাই তো।
হ্যাঁ,
আর অনেকে অনেকে তুমি টর্চ লাইট আড়ে অনেক অনেক কিছু পায়।
পড়তে পড়তে পরে পরে
হ্যাঁ, অনেকে আনতে ভরে দেখে গলাতে ভরে দেখে আয়।
আর কোনো ভিডিও দেন না, আপনি ছেড়ে দিন।
না, এটা আমি ছাড়বো, কোনো যাবে না,
রিলসে স্যার একটা আমি রিলসে আর শুধু যারা ও শর্টকাটটা গান লাগাই দেবো, কপিরাইট আইতো না।
কোনো কোনো দেওয়া যাবে না। অস্থির সৌন্দর্য, অস্থির।
এবার ডেটা আইব, এবার টাইম চল এইটা আইব, এইটা আইব।
ওকে, সকলকে অসংখ্য ধন্যবাদ। লাইভটা এখানে শেষ করছি।
কি বাড়ি জন্য।